শ্রীরামকৃষ্ণের সহিত বিজয়, নরেন্দ্র, মাস্টার, ডাক্তার সরকার প্রভৃতি ভক্তের কথোপকথন ও আনন্দ। প্রথম পরিচ্ছেদ। ঠাকুরের অসুখের অবস্থা জানাইতে ডাক্তার সকাশে মাস্টার। আজ রবিবার, দশই কার্তিক, কৃষ্ণা দ্বিতীয়া, পঁচিশে অক্টোবর আঠেরোশো পঁচাশি। শ্রীরামকৃষ্ণ কলিকাতাস্থ শ্যামপুকুরের বাটিতে অবস্থান করিতেছেন। গলার পীড়া, ক্যান্সার চিকিৎসা করাইতে আসিয়াছেন। আজকাল ডাক্তার সরকার দেখিতেছেন। ডাক্তারের কাছে পরমহংসদেবের অবস্থা জানাইবার জন্য মাস্টারকে প্রত্যহ পাঠানো হইয়া থাকে। আজ সকালে বেলা সাড়ে ছটার সময় তাহাকে প্রণাম করিয়া মাস্টার জিজ্ঞাসা করিলেন, আপনি কেমন আছেন? শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, ডাক্তারকে বলবে শেষ রাতে এক মুখ জল হয়, কাশি আছে ইত্যাদি। জিজ্ঞাসা করবে নাইব কি না। মাস্টার সাতটার পর ডাক্তার সরকারের সঙ্গে দেখা করিলেন ও সমস্ত অবস্থা বলিলেন। ডাক্তারের বৃদ্ধ শিক্ষক ও দুই একজন বন্ধু উপস্থিত ছিলেন। ডাক্তার বৃদ্ধ শিক্ষককে বলিতেছেন, মহাশয়, রাত তিনটে থেকে পরমহংসের ভাবনা আরম্ভ হয়েছে, ঘুম নাই, এখনও পরমহংস চলছে। সকলে হাসিতে লাগিল। ডাক্তারের একজন বন্ধু ডাক্তারকে বলিতেছেন, মহাশয়, শুনতে পাই পরমহংসকে কেউ কেউ অবতার বলে, আপনি তো রোজ দেখছেন, আপনার কি বোধ হয়? ডাক্তার বলিলেন, As man I have the greatest regard for him. Master ডাক্তারের বন্ধুর প্রতি বলিলেন, ডাক্তার মহাশয় তাকে অনুগ্রহ করে অনেক দেখছেন। ডাক্তার বলিলেন, অনুগ্রহ? মাস্টার বলিলেন, আমাদের উপর, পরমহংসদেবের উপর বলছি না। ডাক্তার বললেন, তা নয় হে, তোমরা জানো না আমার অ্যাকচুয়াল লস হচ্ছে, রোজ রোজ দুই তিন কলে যাওয়াই হচ্ছে না। তার পরদিন আপনি রোগীদের বাড়ি যাই, আর ফি লই না, আপনি গিয়ে ফি নেব কেমন করে? শ্রীযুক্ত মহিমা চক্রবর্তীর কথা হইল। শনিবার যখন ডাক্তার পরমহংসদেবকে দেখিতে যান, তখন চক্রবর্তী উপস্থিত ছিলেন। ডাক্তারকে দেখিয়া তিনি শ্রীরামকৃষ্ণকে বলিয়াছিলেন, মহাশয়, আপনি ডাক্তারের অহংকার বাড়াবার জন্য রোগ করেছেন। মাস্টার ডাক্তারের প্রতি বলিলেন, মহিমা চক্রবর্তী আপনার এখানে আগে আসতেন, আপনি বাড়িতে ডাক্তারি সায়েন্সের লেকচার দিতেন, তিনি শুনতে আসতেন। ডাক্তার বলিলেন, বটে, লোকটার কি তম, দেখলে আমি নমস্কার করলাম অ্যাজ গডস লোয়ার থার্ড, আর ঈশ্বরের ভিতর তো সত্য রজ তম সব গুণই আছে। ও কথাটা মার্ক করেছিলে, আপনি ডাক্তারের অহংকার বাড়াবার জন্য রোগ করে বসেছেন।
মাস্টার বললেন, মহিমা চক্রবর্তীর বিশ্বাস যে পরমহংসদেব মনে করলে নিজে ব্যারাম আরাম করতে পারেন। ডাক্তার বললেন, ওহ, তা কি হয়, আপনি ব্যারাম ভালো করা? আমরা ডাক্তার, আমরা তো জানি ক্যান্সারের ভিতর কি আছে, আমরাই আরাম করতে পারি না, উনি তো কিছু জানেন না, উনি কীরকম করে আরাম করবেন? বন্ধুদের প্রতি বলিলেন, দেখুন, রোগ দুঃসাধ্য বটে, কিন্তু এরা সকলে তেমনি ডিভোটির মতো সেবা করছে।